আমরা স্পষ্টভাবেই জানিয়েছি যে যে দুইজন উপদেষ্টার কথা তারা বলেছেন তারা গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে হচ্ছে তারা এই সরকারের প্রতিনিধিত্ব করছে তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে না এনসিপির প্রতিনিধি হিসেবে তারা এই সরকারে নেই বরং হচ্ছে এই গণ অভ্যুত্থানের সবার প্রতিনিধি হিসেবে হচ্ছে তারা যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্ব করছে তাদেরকে একটা দলীয় পরিচয় করানোর মধ্য দিয়ে তাদেরকে যে চেষ্টা করা হচ্ছে এই বিষয়টিকে আমরা নিন্দা জানিয়েছি একই সাথে সাথে আমরা এই বিষয়টি বলেছি যে যেই ছাত্র দুইজন উপদেষ্টা রয়েছে তারা গণবুত্থানের তারা প্রতিনিধি হিসেবে সেখানে রয়েছে সুতরাং এই বিষয়টিকে প্রাধান্য দিয়ে তাদের যেন সম্মান সম্মানহানি না হয় এবং প্রতিনিয়ত যেভাবে তাদেরকে এনসিপির সাথে অ্যালাইন করা হচ্ছে আমরা সেই বিষয়টি নিন্দা জানিয়েছি